নমস্কার বন্ধুরা, Motivate Mon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আপনার ভক্তি কতটা গভীর তা বোঝার জন্য কিছু লক্ষণ ও অভিজ্ঞতা রয়েছে যা ভক্তরা তাদের জীবনে অনুভব করেন। ভগবান কৃষ্ণ যখন কোনো ভক্তের প্রতি প্রসন্ন হন তখন তিনি নানা উপায়ে তা প্রকাশ করেন। আজকের আমরা এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব কিভাবে বুঝবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ভালোবাসেন এবং আপনার ভক্তিতে তিনি মুগ্ধ হয়েছেন। এই বিষয়ে জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন এই রকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের ভালোবাসা বোঝার ইঙ্গিত বা সংকেত। প্রথমত, ভগবান শ্রীকৃষ্ণের নাম ও তার লীলাগুলোকে গভীর আকর্ষণ অনুভব করা। যখন ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ভালোবাসেন তখন আপনি স্বাভাবিকভাবেই তার নাম, গুণ ও লীলা কথাগুলোর প্রতি গভীর আকর্ষণ অনুভব করবেন। তার মহিমা শুনলেই হৃদয় আনন্দের তরঙ্গ বইবে এবং কীর্তন বা ভজন গাইতে গেলে এক অনুভূতপূর্ব প্রশান্তি আসবে, মনে শান্তি আসবে এবং চোখ দিয়ে ক্রমাগত অশ্রু আসতে থাকবে। দ্বিতীয়ত, সংকটেও শ্রীকৃষ্ণের প্রতি অবিচল বিশ্বাস বজায় থাকা। বন্ধুরা, ভক্তের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের ভালোবাসার একটি প্রধান লক্ষণ হল কঠিন বা খারাপ পরিস্থিতিতেও ভক্তের বিশ্বাস। যদি আপনি দেখেন যে দুঃখ, কষ্ট, অশান্তি ও প্রতিকূলতার মধ্যেও আপনার মন কৃষ্ণকে স্মরণ করছে এবং তার প্রতি অবিচল ভক্তি ও বিশ্বাস বজায় রাখতে থাকছে, তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার পাশে সর্বদাই আছেন।
শ্রী
তৃতীয়, অন্তরে এক মধুর শান্তি অনুভব। ভগবান শ্রীকৃষ্ণের ভালোবাসার আরেকটি প্রধান লক্ষণ হল অন্তরে অগাধ শান্তি। আপনার চারপাশে যতই ঝড় উঠুক না কেন, বাধা আসুক না কেন, আপনার হৃদয়ে এক অপার প্রশান্তি বিরাজ করবে এবং এই শান্তি কেবল শ্রীকৃষ্ণের আশীর্বাদেই সম্ভব। চতুর্থ, জীবনে শুভ পরিবর্তন আসা। যদি আপনি দেখেন যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে, অর্থাৎ খারাপ অভ্যাসগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে এবং সৎসঙ্গে বেশি করে মন আকৃষ্ট হচ্ছে, ভগবদ্গীতার জ্ঞান ও শাস্ত্রীয় শিক্ষার প্রতি আকর্ষণ বাড়ছে, তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি খুবই প্রসন্ন হয়েছেন।
আর
পঞ্চমত, শ্রীকৃষ্ণের কৃপাস্বরূপ বাধাগুলো দূর হওয়া। বন্ধুরা, ভক্তের প্রতি নানা বাধা আসতে পারে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন ভক্তের উপরে সন্তুষ্ট হন তখন তিনি নিজেই সে বাধাগুলো দূর করেন। হয়তো কোনো অসম্ভব মনে হওয়া কাজ সহজেই সম্পন্ন হয়ে যাচ্ছে।
বা কোনো সমস্যায় সহজ সমাধান পেয়ে যাচ্ছেন। আপনি এগুলি সবই ভগবান শ্রীকৃষ্ণের কৃপার লক্ষণ বলে মনে করবেন। ষষ্ঠ, স্বপ্নে বা বাস্তবে শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করা। অনেক ভক্ত বলেন যে তারা ভগবান শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখেন, কখনো তার দর্শন পান বা অনুভব করেন যে তিনি তাদের জীবনে গুরুত্বপূর্ণ মুহূর্তে আছেন। এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ যা নির্দেশ করে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি খুবই প্রসন্ন। এবার আমরা জানব কিভাবে ভক্তির গভীরতা বাড়ানো যায়। ১ নম্বর, নিয়মিত জপ ও কীর্তন করা। ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করলে এবং কীর্তন করলে ভক্তির পথ আরও দৃঢ় হয়। হরিনাম সংকীর্তন এবং জপ যেমন মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ১৬ নাম জপ করলে ভগবানের কৃপা লাভ করা সহজ হয়ে যায়। ২ নম্বর, শ্রীকৃষ্ণের লীলাগুলো পাঠ ও শ্রবণ করা। শ্রীমদ্ ভগবদ্ গীতা, চৈতন্য চরিতামৃত এবং অন্যান্য বৈষ্ণব শাস্ত্র পাঠ করলে কৃষ্ণ ভাবনায় গভীর হয়। এতে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম আরও বেড়ে যায় এবং তার কৃপা পাওয়ার রাস্তা খুব সহজেই তৈরি হয়ে যায়। ৩ নম্বর, শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সব কিছু ছেড়ে শুধু তার শরণাগত হলে তিনি সমস্ত সমস্যার সমাধান করে দেবেন। তাই জীবনে সুখী হতে চাইলে শুধু ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে হবে। ৪ নম্বর, সৎ ও ভক্তসঙ্গ করা। ভক্তসঙ্গ করলে মন আরও কৃষ্ণময় ও প্রেমময় হয়ে ওঠে। তাই কৃষ্ণ ভক্তদের সংস্পর্শে থাকলে আত্মার পরিশুদ্ধ ত্বরান্বিত হয় এবং জীবাত্মার সাথে পরমাত্ম সম্পর্ক মধুর হয়। ৫ নম্বর, দয়ালু ও নৈতিক জীবনযাপন করা। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্তরা সবসময় পরোপকারী, বিনয়ী ও সহানুভূতিশীল হন। সৎভাবে জীবনযাপন করলে শ্রীকৃষ্ণের কৃপা অর্জন সহজ হয়। তাই জীবনে চলার পথে সবসময় সৎকর্ম করুন এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণের ভালোবাসার বোঝার উপায় অনেক, তবে মূলত ভক্তির গভীরতা এবং জীবনের শুভ পরিবর্তনই তার কৃপার প্রধান লক্ষণ। যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আকর্ষণ, শান্তি, বিশ্বাস অনুভব করেন এবং জীবনে শুভ পরিবর্তন দেখতে পান, তাহলে নিশ্চিত থাকুন ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে যথেষ্ট ভালোবাসেন এবং আপনার ভক্তিতে তিনি সন্তুষ্ট হয়েছেন।